তারেক তাহসান ওয়াইসি চট্টগ্রাম পরিবারে একজন সুন্দর সুদর্শন তরুণের নাম। মিষ্টি মধুর হাসি এবং সরলতা, উদারতা আর ভালোবাসার শক্তি দিয়ে যিনি একের পর এক মন জয় করে চলেছেন ওয়াইসি চট্টগ্রামের প্রতিটি ভাই ব্রাদারদের সাথে, আর খুব সাফল্যের সাথে বীজ বপন করে চলছেন সুন্দর সুসম্পর্কের এক উজ্জ্বল উদাহরণ। আজকে সেই তারেক তাহসান সবার সুপরিচিত এই মানুষটির শুভ জন্মদিনে দেশের জনপ্রিয় ইয়ামাহা শোরুম মোটরসাইকেল গ্যালারি চট্টগ্রামে আমরা উপস্থিত হয়েছি। তারেক তাহসানকে শুভেচ্ছা শুভ কামনা ব্যক্ত করার জন্যে উপস্থিত আছেন ওয়াইসি চট্টগ্রামের সকল পর্যায়ের কর্মকর্তা, নিবেদিত প্রাণ মোটরসাইকেল গ্যালারি চট্টগ্রামের ওনার, কর্মকর্তা এবং আরও যারা ইয়ামাহাকে ভালোবাসেন সকলে। যাই হোক, এই পর্যায়ে আজকে তারেক তাহসানের এই শুভ জন্মদিনে তার প্রতি আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা শুভেচ্ছা আমরা একসাথে জুড়ে করতালির মধ্য দিয়ে হ্যাপি বার্থডে উইশ করব। প্লিজ একসাথে big clap for him, happy birthday to Tarek Tahsan. Dear viewers, অত্যন্ত প্রাণ উল্লসিত পরিবেশে তারেক তাহসিনের এই জন্মদিন মুহূর্তে শুভেচ্ছা অভিব্যক্তি জ্ঞাপন করছেন তানভীর হাসান বিপ্লব, অ্যাডমিন ওয়াইসি চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম। তারেক ভাইয়ের আজকে জন্মদিন। তারেক ভাই আমাদের চট্টগ্রাম ওয়াইসির খুব প্রিয় একজন মানুষ এবং মেয়েদের ক্রাশ বলা যায়। তো সেই তারেক ভাইয়ের আজকে জন্মদিন। আসলে জন্মদিন হচ্ছে একটা কি বলে উসিলা, যে সবাই একত্রিত হওয়া হওয়ার জন্যই আমরা কেক কাটাই, এটা একটা উসিলা নিয়ে আমরা কেকটা কাটি। তো জন্মদিনে ভালোবাসা, দোয়া সব কিছু সবসময় আছে, থাকবে ইনশাআল্লাহ। তো তারেক ভাইকে জানাই ওয়াইসি পরিবারের পক্ষ থেকে, মোটরসাইকেল গ্যালারির পক্ষ থেকে এবং জসিমের পক্ষ থেকে, ওয়াইসিবিডির পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন তারেক ভাই।
Thank you,
সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, প্রিয় সহকর্মী তারেক তাহসানকে শুভেচ্ছা এবং শুভকামনা ব্যক্ত করার জন্যে এখানে প্রত্যেকেরই হৃদয় প্রাণ বেকুল। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ওয়াইসি চট্টগ্রামের সম্মানিত moderator mister Shoaib J H Sujan Sucharit এবং আমাদের মাঝে উপস্থিত আছেন মিস্টার সানি, তারেক হোসেন, কাজী মহিউদ্দিন মামুন, আমাদের সাইম ভাইসহ আরও অন্যান্য ওয়াইসি চট্টগ্রামের খুবই সক্রিয় বন্ধুরা। তো যাই হোক, অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের দিকেই বিবেচনা করে আমরা এই পর্যায়ে শুভেচ্ছা অভিব্যক্তি ব্যক্ত করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি মোটরসাইকেল গ্যালারি চট্টগ্রামের সম্মানিত ওনার ইয়ামাহা পরিবারের চট্টগ্রামের অভিভাবক মিস্টার কাজী মোহাম্মদ জসিমউদ্দিনকে।
ধন্যবাদ মামাজান। আসলে মামা তো সব বলিয়ে দিল।
আজকে কার উদ্দেশ্যে আমরা চিটাগং ওয়াইআরসি এই একত্রিত হয়েছি মোটরসাইকেল গ্যালারিতে, সেই রাজপুত্র রাজ পুত্র কন্যা তো বলতে পারবো না, ওনার সেই হাসি বোঝা যাচ্ছে ওনার আজকে জন্মদিন। আমরা ওয়াইআরসি চিটাগাং একসাথে মিলে ওনার বার্থডে সেলিব্রেশন করব। তাই ওনার কাছে আমাদের এই প্রার্থনা, ওনার যেন হাজার বছর বেঁচে থাকুক আমাদের এইভাবে। উনি আমার প্রথম থেকে এই ওয়াইআরসি চিটাগাংয়ের সাথে জড়িত ছিল, সবসময় কাজে কর্মে সবসময় আছে, থাকবে ইনশাল্লাহ। ওনার দীর্ঘায়ু কামনা করি, সুস্থভাবে যেন আমাদের সবার কাছে সুস্থভাবে বেঁচে থাকুক, এটাই আমার কামনা। Thank you.
সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, আজকের এই জন্মদিনের এই প্রাণবন্ত অনুষ্ঠানে দাঁড়িয়ে আমরা তারেক তাহসানের প্রতি এমনই আশাবাদ ব্যক্ত করছি, আসলেই তার অনাগত প্রতিটি দিনগুলো হয়ে উঠুক চাঁদের আলোয় আলোকিত, সুখী, সমৃদ্ধ এবং প্রাণবন্ত। এই পর্যায়ে যাকে যাই হোক, তানভীর হাসান বিপ্লব আরও কিছু কথা অ্যাড করছেন।
মামা একটু করে বলি, একটু করে বলি, সেটা হচ্ছে জসিম ভাই সবসময় চেষ্টা করে ড্রেসের সাথে কেকের অর্ডার দেওয়ার, তারই ধারাবাহিকতা আজকেও ড্রেসের সাথে কেকটা অর্ডার করছে।
Thank you very much dear viewers. যাকে কেন্দ্র করে আজকের এই জমকালো আয়োজন, আজকের এই বার্থডে বয়ের কাছে সরাসরি চলে যাচ্ছি, তিনি তার হৃদয়ের অভিব্যক্তি প্রকাশ করবেন আজকের এই মঞ্চে।
ধন্যবাদ মামা, আপনাকে প্রথমে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্রোগ্রামের যে আপনি একটা বক্তা হিসেবে সবাইকে একটা ভাষণ দিয়ে শোনাচ্ছেন। তো ধন্যবাদ জানাই ওয়াইআরসি ওয়াইআরসি ফ্যামিলিকে, ধন্যবাদ জানাই জসিম ভাইকে, ধন্যবাদ জানাই মোটরসাইকেল গ্যালারিকে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য, আমাকে এত বড় একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আসলে আমি জানতাম না, হঠাৎ করে একদিন সকালবেলা, আজকে সকালে ফোন করে বিপ্লব ভাই বললো আপনাকে আসতে হবে। কেন আসতে হবে এটা বলে নাই, যে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে, সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাইকে এবং জসিম ভাইকে, ওয়াইআরসিকে আর আমার মোটরসাইকেল গ্যালারিকে ধন্যবাদ।
আপনার কলিগ।
চলুন আমরা একসাথে বলি, শুভ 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 দিন, তারেক সাহেবের জন্মদিন।
আমরা এই দায়িত্ব সানি ভাইকে দিলাম।
Thank you very much, thank you, thank you.
এক বড় না বলেন।
বলেন বলেন।
শুভ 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 দিন, শুভ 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 দিন, এক বড় না দুই বড়, জসিম ভাইয়ের মন বড়।
ধন্যবাদ অশেষ। কেক কাটার মধ্য দিয়ে আজকের এই হ্যাপি বার্থডে বয়কে আমরা শুভাশিস ব্যক্ত করে যাচ্ছি। ধন্যবাদ অশেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সন্ধ্যা।